নমস্কার বন্ধুরা, আমি সুখী শীল, একজন সার্টিফাইড ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো অ্যাজমা সমস্যা নিয়ে। অ্যাজমা কী বা কেন হয়, শ্বাসকষ্ট সমস্যা নিয়ে, এই শ্বাসকষ্ট কী বা কেন হয় এবং এই ঠান্ডা মরশুমে যাদের একটুতেই সর্দি লেগে যায়, কাশি হয়, বুকে কফ জমে থাকে, ঘর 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 আওয়াজ হয়, রাতে ঠিকঠাকভাবে ঘুমোতে পারেন না, সর্বদা সর্দি কাশি লেগেই থাকে, তো এই যাবতীয় সমস্যাগুলোর একদম কিওর ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। তাই আপনি বা আপনার পরিবারে যদি কারো এমন সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ট্রিটমেন্ট পেতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওর মাধ্যমে যেগুলো যেগুলো বলা হবে সেগুলো আজকে থেকে ফলো করতে শুরু করুন। আমার দীর্ঘ বিশ্বাস এগুলো ফলো করার মাধ্যমে আপনারা সম্পূর্ণ সুস্থ হতে পারেন। আদারওয়াইজ এই মেডিসিন আর এই ইনহেলার এগুলোতে কিন্তু পৃথিবীতে কোনো সমাধান নেই। এগুলো আপনি সারা জীবন খেয়ে যাবেন, কিন্তু অ্যাজমা থেকে কখনো বেরিয়ে আসতে পারবেন না, শ্বাসকষ্ট থেকে কখনো বেরিয়ে আসতে পারবেন না। কারণ এগুলো সমাধান এগুলোতে লুকিয়ে নেই, সমাধান লুকিয়ে আছে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন ডাইরেক্ট পয়েন্টে কথা বলি। তো প্রথমে আমরা কথা বলছি অ্যাজমা নিয়ে। দেখুন, অ্যাজমাটা আসলে কি, এই হাঁপানি আসলে কি? এই হাঁপানি মানে হচ্ছে আমাদের শ্বাসনালী যে আছে, লাংস যে আছে, এগুলোর এয়ারওয়ে মানে বাতাস চলাচলের রাস্তাটা, শ্বাসনালী, এই নালীগুলো কি হয়, সংকুচিত হয়ে যায় বা ন্যারো হয়ে যায় বা প্রদাহ সৃষ্টি হয়। তখন কি হয়, সেই বাতাস চলাচলের নালীগুলো, নালাগুলো এক একটা ফানেল, এগুলোর মধ্যে সঠিকভাবে যতটা প্রয়োজন আমাদের ততটা বাতাস চলাচল করতে পারে না, মানে সেই রাস্তায় ফুলে যায়, সংকুচিত হয়ে যায়, ন্যারো হয়ে যায়। আর ন্যারো হয়ে গেলে কি হবে, বাতাস চলাচল করতে পারবে না, তখনই আমাদের শ্বাস নিতে সমস্যা হয়। আর তখনই আমাদের হুইজিং, সিটি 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 এক ধরনের, যখন শ্বাস নেয় তখন সমস্যা হয়। তো এই অ্যাজমা ও হাঁপানির সমস্যা হওয়ার অনেক কারণ রয়েছে। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে অ্যালার্জি সমস্যা, যেমন ধুলো, বালি, ফুলের পরাগ, পশুর লোম, বিভিন্ন রকম পারফিউম, এগুলোতে আমাদের শ্বাসনালী বা এয়ারওয়ে ফুলে যায়, যার ফলে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। 2 নম্বরটি যেটা শীতকালে সব থেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে ওয়েদার চেঞ্জ। গরম থেকে যখন শীতকালে এই ওয়েদারটা শিফট হচ্ছে, তখন এই ঠান্ডা ঠান্ডা মরশুমে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমাদের শ্বাসনালীগুলো সংকুচিত হয়, যার ফলে শ্বাস নেওয়ার সময় শ্বাস আটকে যায়, প্রপারলি শ্বাস নিতে পারি না। 3 নম্বর ইনফেকশন, যেমন বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন, সর্দি, কাশি, এগুলোর মাধ্যমে আমাদের শ্বাসনালীগুলো, এয়ারওয়েগুলো প্রদাহ সৃষ্টি হয়। এছাড়াও পলিউশন, স্মোক, মানসিক চাপ, স্ট্রেস, এসব কারণেও কিন্তু অ্যাজমা অ্যাটাক হতে পারে। তো অ্যাজমা হওয়ার অনেক কারণ রয়েছে, আপনি ফাইন্ড আউট করুন আপনার মধ্যে কোনটা রয়েছে। 2 নম্বরে আমরা কথা বলছি শ্বাসকষ্ট নিয়ে।
প্রথমে এই জিনিসটা ক্লিয়ার করতে চাইবো, শ্বাসকষ্ট নিজে কোনো একটি রোগ নয়, এটা বিভিন্ন রকম রোগের একটি উপসর্গ মাত্র। আর এই শ্বাসকষ্ট মানে কি? শ্বাস নিতে ও ছাড়তে কষ্ট হওয়া, এটাই তো শ্বাসকষ্ট। আর এই শ্বাসকষ্ট অ্যাজমার জন্য হয়, কিন্তু অ্যাজমা ছাড়াও মানে হাঁপানি রোগ ছাড়াও অন্যান্য কারণেও হতে পারে। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে ইনফেকশন, চেস্ট ইনফেকশন, বুকে ইনফেকশন, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া। এই রকম ইনফেকশন যখন আমাদের শরীরে অ্যাটাক করে তখন আমাদের লাংস, আমাদের ফুসফুসে জল ও কফে জমে যায়, ফলে বাতাস চলাচলের রাস্তাগুলো ব্লক করে, যার জন্য আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। 2 নম্বর হার্ট প্রবলেম। যখন আমাদের হার্ট কোনো কারণে উইক হয়ে পড়ে বা হার্ট প্রপারলি ফাংশন করছে না, কাজ করছে না, তখনই কিন্তু আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। 3 নম্বর অ্যানিমিয়া বা রক্তে অক্সিজেন কম। আমাদের শরীরে যখন হিমোগ্লোবিন কম থাকে বা রক্তের মধ্যে অক্সিজেন প্রপারলি প্রবাহিত হতে পারে না বা রক্ত অক্সিজেন বহন করতে পারছে না, তখন কিন্তু আমাদের শ্বাসকষ্ট সমস্যা হয়। 4 নম্বরটি অ্যাংজাইটি ও প্যানিক অ্যাটাক। এইসব সময় কি হয়, আমাদের হঠাৎ হার্টবিটটা ফাস্ট হয়ে যায়, আর বেশি পরিমাণে হার্টবিট ফাস্ট হলে তখনই কিন্তু আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। 5 নাম্বারটি ওবিসিটি, মানে যে সকল ব্যক্তিরা ওভারওয়েট সমস্যায় ভুগছেন, খুব বেশি শরীরে মেদ চর্বি রয়েছে, বিশেষ করে চেস্টে, পেটে বেশি চর্বি থাকলে আমাদের ফুসফুস এক্সপ্যান্ড হতে পারে না, ফুলতে পারে না, ওকে, যার জন্য কিন্তু আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। 6 নম্বরটি অ্যালার্জি সমস্যা। যখন দেখবেন এই ঠান্ডার সময় কেউ ঘুম থেকে ওঠার পরে মানে বিছানা থেকে পা নিচে মানে ফ্লোরে রাখলেই একটু ঠান্ডা লেগে গেলেই বা শুরু হয়ে গেল সর্দি কাশি বা শ্বাসকষ্টের সমস্যা। তো এটা ওয়ান কাইন্ড অফ অ্যালার্জি। এবং সবশেষে 7 নম্বরটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটি হলো লাংস ডিজিজ বা ফুসফুসের রোগ, যেমন COPD, chronic obstructive pulmonary disease বা ফাইব্রোসিস। এইসব কারণে কিন্তু আমাদের শ্বাসকষ্ট হয়। তো শ্বাসকষ্ট অনেক কারণে হতে পারে, এটা কোনো রোগ না, এটা বিভিন্ন রকম রোগের একটি সিমটমস বা উপসর্গ মাত্র। তো যাই হোক, আমরা বুঝলাম তাহলে অ্যাজমা ও শ্বাসকষ্ট কি বা কেন হয়, এগুলোর সাইন অ্যান্ড সিমটমস কি হতে পারে। এবার আমরা কিওর ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি, বোথ অ্যালার্জি, এই শ্বাসকষ্ট এবং এই অ্যাজমা নিয়ে। দেখুন, আমি আবারও বলছি, এই মেডিসিন আর এই ইনহেলার যদি আপনি এখন নিচ্ছেন তাহলে মাথায় রাখবেন, এটা কিন্তু আপনাকে কখনো একটি পার্মানেন্ট সলিউশন দিতে পারে না। হতে পারে সাময়িক সময়ের জন্য আপনি একটু উপশম ফিল করতে পারছেন, একটু ভালো লাগছে, সমস্যাটা গায়েব হয়ে গেছে, কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন কিন্তু এখানে লুকিয়ে নেই। তাই যদি আপনি এগুলো জীবন থেকে সরিয়ে দিতে চান তাহলে কিন্তু এখন যেগুলো বলছি এগুলো আপ টু 1 থেকে 2 থেকে 3 মাস আপনাকে কমপ্লিটলি ফলো করতে হবে, একদম স্ট্রিক্টলি ফলো করতে হবে। চলুন প্রথমে যেটা করব আমরা, কি খাবো কি খাবো না সেটা তো কথা বলবোই, কিন্তু তার আগে কয়েকটা হ্যাবিট আপনাকে সম্পূর্ণভাবে দূরে ঠেলে দিতে হবে জীবন থেকে। নাম্বার 1, সকালে উঠে কখনোই আপনাকে ঠান্ডা খাবার বা বাসি খাবার খাওয়া চলবে না।
2 নম্বর যেটা হ্যাবিট মাথায় রাখতে হবে স্ট্রিক্টলি, দেখুন আমি এমন কোনো খাবারের কথা বলছি না যেটা খেয়ে নিন 2, 4, 5 টাকা 10 টাকা দিয়ে কিনে আর আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। আর এই শুধু সম্ভব হতোই তাহলে অনেক ব্যক্তি যারা দীর্ঘ 10, 15, 20 বছর থেকে সমস্যায় ভুগছেন, অনেক অনেক জায়গায় ট্রিটমেন্ট করিয়েছেন, বড় বড় হসপিটাল, বড় বড় ডাক্তার দেখিয়েছেন, তারা নিশ্চয়ই লাখ লাখ টাকা খরচা করতো না আর এতদিন ওয়েটও করতো না এই সমস্যার জন্য। তাই 2 নম্বরে মাথায় রাখবেন, সন্ধ্যে 7টার পরে মানে আফটার সানসেট আপনাকে ভুলেও কিছু খাওয়া চলবে না। ওকে, 3 নম্বরে মাথায় রাখবেন, কোনো রকম দুধ বা ননভেজ টাইপের খাবার আপনাকে বলবো না কমপ্লিটলি অ্যাভয়েড করতে, তবে হ্যাঁ যতটা সংযত রাখতে পারবেন নিজেকে ততটাই ভালো। 4 নাম্বার যেটা ব্যাড হ্যাবিট আপনাকে সম্পূর্ণ দূরে রাখতে হবে সেটি হচ্ছে কোনো রকম প্যাকেজেস ফুডস, প্রসেস ফুড আপনি বা আপনার বাচ্চাকে খাওয়ানো চলবে না যদি বাচ্চারও এই সব সমস্যা থাকে। এবার আমরা যেটা খাবো সেটি হলো প্রথম নাম্বার, সেটা হচ্ছে নিম পাতা। এই নিম গাছ আমাদের গ্রামগঞ্জে শহরাঞ্চলে কিনতেও পাওয়া যায়, অনেক অনেক গাছও দেখতে পাওয়া যায় রাস্তার দুপাশে, তাই না? এই নিম পাতা কী করবেন আপনারা, রোদে শুকিয়ে পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানিয়ে রোজ সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলের সাথে হাফ টিস্পুন মানে 2 থেকে 4 গ্রাম, মানে আপনার বডি ওয়েট যদি 50 কেজি হয় তাহলে আপনাকে মিনিমাম 5 গ্রাম মানে পার 10 কেজিতে 1 গ্রাম, সেই অনুপাতে আপনাকে নিম পাতা পাউডার বানিয়ে এক গ্লাস কুসুম গরম জলে রোজ সকালে পান করতে হবে। Number 1 habit. Number 2, তুলসী পাতা, বাসক পাতা, লবঙ্গ, গোলমরিচ, এক টুকরো আদা, এক টুকরো কাঁচা হলুদ, এই কয়েকটা উপাদান একত্রে মিলিয়ে নিয়ে আপনি ভালো করে 2 গ্লাস জলে সকাল সকাল বয়েল করবেন। ভালো করে বয়েল করে সেই জলটা যখন 2 গ্লাস থেকে 1 গ্লাসে পরিণত হবে, কুসুম কুসুম অবস্থায় আপনি 1 চা চামচ একদম অর্গানিক হানি, ভালো মানের হানি মানে মধু 1 চা চামচ মিলিয়ে আপনি সেটা সকাল সকাল পান করবেন খালি পেটে। এবং সাথে সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কিছু প্রাণায়াম রয়েছে, কিছু যোগা রয়েছে। যেমন প্রথম নাম্বারটি হচ্ছে অনুলোম বিলোম। এক নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে অপর নাক দিয়ে বের করা, অপর নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে আর এক নাক দিয়ে বের করা। 10 মিনিট প্রত্যেক দিন সকালে। প্রথম প্রথম অসুবিধা হলে 2 থেকে 4 মিনিট করবেন, আস্তে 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 ডিউরেশন বাড়াতে থাকবেন। 2 নম্বরটি হচ্ছে কপালভাতি। কপালভাতিটা কি সেটা আপনারা অবশ্যই ইউটিউবে দেখে নেবেন, আমিও একদিন শেখাবো। আর 3 নাম্বারটি হচ্ছে ব্রাহ্মী। ব্রাহ্মীটা দেখিয়েছি অনেক আমি ভিডিওতে, কিন্তু আপনারা যদি রিকোয়েস্ট করেন আমি সেটাও দেখাতে রাজি রয়েছি। আর তাছাড়াও এটা আপনি ইউটিউবে পেয়ে যাবেন, ব্রাহ্মী, কপালভাতি আর অনুলোম বিলোম কীভাবে করতে হয়। দেখুন, আমি আমার ভিডিওর মাধ্যমে যেসব ইনফরমেশন দিই একদম accurate, genuine and science based. আমি কখনোই কিন্তু বলি না যে এটা খান সম্পূর্ণ বেরিয়ে আসবেন, 2 টাকা খরচা করুন, 5 টাকা খরচা করুন, 10 টাকা খরচা করুন অন্যান্য ভিডিওর মতো। আরে ভাই, আমার যদি 5-10 টাকা খরচা করে ডিজিজ সম্পূর্ণ সেরেই যেত তাহলে মানুষ লাখ লাখ টাকা কেন খরচা করতো, দেশে বিদেশে কেন ডাক্তার দেখাতে যেত?
ওকে, দেখুন আমাদের এইসব সমস্যাগুলোই হয় মেইনলি লাইফস্টাইলের কারণে। আমরা আমাদের আজকাল লাইফস্টাইল এতটা জঘন্য, এতটা খারাপ হয়ে গেছে যে এই সব সমস্যা থেকে আমরা কিছুতে বেরোতেই পারছি না। তাই সর্বপ্রথম আপনার খাদ্যাভ্যাস ঠিক করুন, লাইফস্টাইল ঠিক করুন, অনেক কিছু খাবার থেকে নিজেকে সংযত রাখুন, তবেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আদারওয়াইজ এই মেডিসিনই আপনার শেষ যাত্রা হবে। তাই চলুন আমি আর বেশি কথা বলছি না। আর আপনারা যদি আমাদের কাছে চিকিৎসা পেতে চান সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে, সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি ওয়েতে, তাহলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমার ঢাকা শহরের স্টাফ রয়েছে, তার সাথে কথা বলতে পারেন। এবং আপনারা যারা ইন্ডিয়া থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন তারা কিন্তু এই যে 8250084169 এই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, চলুন বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।